সম্মানিত পেনশনারবৃন্দ, আপনাদের দাবি দাওয়া ও ন্যায্য অধিকার নিয়ে এখানে নিয়মিত ভিডিও প্রকাশিত হয়। আপনাদের কণ্ঠস্বরকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে এবং প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
তো আজকে আমি তিনটা পয়েন্ট আপনাদের সাথে একটু আমি আমার ব্যক্তিগত এই চাকরি জীবন দিয়ে একটু শেয়ার করতে চাই। আমি বেসিক্যালি মাইনিং ইঞ্জিনিয়ার, আমি চাকরি করতাম মধ্যপাড়া হার্ডরক মাইনে। এর এখান থেকে আমি চলে গেছিলাম নেসলেতে, নেসলেতে ছিলাম আমি ব্র্যান্ডিং ম্যানেজার। সেখান থেকে আমার কর্মজীবন থেকে শেষ করে আমি আবার চলে আসছি বিদ্যুৎ সেক্টরে। বিদ্যুৎ সেক্টর থেকে আমি চলে গেছিলাম লিয়েনে, আমাদের রামপালে যে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে কয়লা ভিত্তিক এখানে। এবং আমার এরপরে আমার বেশ কিছু বছর, দশ বছর আমি পিডিবির ডাইরেক্টর লেবারের সঙ্গে ছিলাম, আমি পিডিবি ডাইরেক্টর লেবারও ছিলাম। এর কারণে আমাদের বাংলাদেশের বিভিন্ন অর্গানাইজেশনের ট্রেড ইউনিয়নের যারা নেতা ছিলেন তাদের সাথে আমার অনেক দিন কাজ করার একটা সুযোগ হয়েছিল। একই সাথে আমি চিটাগাং ফার্স্ট লেবার কোর্টের আমি একজন নিয়েছিলাম, সদস্য ছিলাম। এটার কারণেও বিভিন্ন আমাদের নেতৃবর্গের সঙ্গে সাথে আমার একটা পরিচয় হয়েছিল। তো আজকে এখানে দেখে আমি কিছু কিছু আমার পূর্ব পরিচিতদেরকে আমি দেখতে পাচ্ছি এবং তাদের সাথে দেখা হওয়ার পরে আমার অত্যন্ত ভালো লাগলো এবং আল্লাহর কাছে আমি, মহান আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ। তো আজকে আপনারা সবাই জানেন কতগুলো কথা আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। আমাদের যা কিছুই করি না কেন যদি আমাদের স্বাস্থ্য ঠিক থাকে তাহলে দেখবেন যে আমাদের কর্মচঞ্চলতা ঠিক থাকবে। যদি স্বাস্থ্য ঠিক না থাকে আমাদের কর্মচঞ্চলতা ঠিক থাকবে না। তো আজকে যারা আমরা এই বিশেষ করে আজকে যারা আমরা অবসরপ্রাপ্ত হয়েছি, আজকে যারা আমরা পেনশনার হয়েছি, তো তাদের একটা সবসময় সমস্যা হলো স্বাস্থ্যগুলো, স্বাস্থ্যের দিকে মনে হচ্ছে যে আমরা একটু যদি হাঁটতে চাই দেখতে মনে হয় যে একটু হাঁটুতে ব্যথা, অথবা আমাদের কোনো না কোনো জায়গায় একটা অঙ্গে বিভিন্ন ব্যথা আমরা অনুভব করি। সেক্ষেত্রে তখন কিন্তু আমাদের কতগুলো বিষয় মনস্তাত্ত্বিক বিষয়গুলো কাজ করে। আমি যদি মরে যাই আমার কি হবে, এই বোধহয় আমি মরে যাব। এই যে মানুষ মানুষ মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো, সেগুলোতে আমরা যখন খুব বেশি চিন্তা করি তখন মেডিকেল সায়েন্সে বলে যে মানুষ যখন নেগেটিভ ইনপুট দিবে বডিতে তখন মানুষ সেই দিকেই আগাবে। That means হচ্ছে যে আমরা যেটা চিন্তা করি যে মরে যাচ্ছি বা আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমরা সেদিকেই আগাবো। এখন হচ্ছে কি, ইংরেজিতে একটা কথা আছে, a sound mind in a sound body. মানসিক উৎকর্ষতা শারীরিক সুস্থতার উপর নির্ভরশীল। যদি আমরা সবাই মানসিকভাবে যদি আমরা খুবই মানে সক্রিয় থাকি, সচ্ছল থাকি, দেখবেন যে আমাদের কাছে কোনো রোগ ব্যাধি কোনো বিষয় না, আমরা এইভাবেই আমরা আগাবো। একই সাথে আমরা বাংলাদেশের কতগুলো জিনিস আমরা দেখছি যে একটু আগে আমাদের অনেক আমাদেরই যিনি বললেন সভাপতি সাহেব বললেন যে রেলে যদি আমরা যাই টিকিট কাটতে যাই অনেকক্ষণ আমাদেরকে দাঁড়ায় থাকতে হয়। একই সাথে আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে যে রেশনিং সিস্টেমটা, এটাও দেখবেন বিভিন্ন জায়গায় সরকারের অবর মানে কর্মচারীরা রেশনিং ফ্যাসিলিটিস পাচ্ছে, কিন্তু যদি অবসরপ্রাপ্তদের তো পাচ্ছে না।
এখন মানে অবসরপ্রাপ্তের মধ্যে অনেকেই দেখছি যতই আমরা দিন আগাচ্ছে তত দেখতেছি মানুষের অর্থনৈতিক অবস্থার দিকে আমাদের সাথে লড়াই করে চলতে হচ্ছে। আমরা যদি এইসব বিষয়গুলো অনুধাবন করে যদি প্রত্যেকটা অর্গানাইজেশনাল যারা আজকে আমরা নেতা যারা আমরা আসছেন সবাই যদি আমরা একক একটা একটা ভাবে যদি চিন্তা করি আমরা একটা ভালো নেতৃত্বের দিকে আমরা আগাতে আগাবো, তাহলে মনে করি যে এই আমরা যে আজকে এই সংগঠনের যে আমরা মানে ব্যানারে যে আমরা আসছি, এই সংগঠনটা অত্যন্ত বাংলাদেশের জন্য একটা শক্তিশালী একটা সংগঠন হবে। তো আজকে আমি বিভিন্ন নেতৃবর্গের কাছ থেকে আজকে বিভিন্ন মতামত শুনলাম। মতামত শুনে আমার মনে হয়েছে যে সত্যি সত্যি আপনারা সবাই আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে, অন্যের জীবন সম্পর্কে আপনারা সুচিন্তিতভাবেই আপনাদের মতামতগুলো তুলে ধরছেন। এখন হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে হিউম্যান বডিকে যদি আমরা কনসিডারেশনে আনি, হিউম্যান বডির মানুষের ব্যাখ্যা কিন্তু এক একভাবে কিন্তু ডেফিনেশন। তো যদি আমরা বাংলাদেশের মানুষের যদি কথা চিন্তা করি, প্রত্যেকটা মানুষেরই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের যে পরিমাণ, প্রোটিন এবং এর যে মানে সন্নিবেশ, সেটা যদি সঠিকভাবে তুলে ধরতে হয় সবসময় প্রয়োজন হবে হচ্ছে একটা আমাদের মানসিকভাবে সক্ষমতা। তো মানসিকভাবে সক্ষমতা বজায় রাখার জন্য আমাদের কতগুলো কম্পোনেন্টের ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে। আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষের ইউটিলিটি, অবসর জীবনে ইউটিলিটি ফ্যাসিলিটিস এনজয় করাটা very difficult. Utility facilities means হচ্ছে গ্যাস সেক্টরের গ্যাসের বিল, পানির বিল, বিদ্যুতের বিল, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের জন্য একটা প্রত্যেকের জন্য একটা কিন্তু আমাদের এটা সবার কিন্তু এটা দিতে হয়। এই বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, এই সমস্ত দেওয়ার ক্ষেত্রে আমরা যদি ব্যাংকে যেয়ে দাঁড়াই ঘন্টার পর ঘন্টা দাঁড় অবসরপ্রাপ্ত কর্মচারীরা, তাদের জন্য কিন্তু খুব একটা সমস্যা। তো আজকে যদি আমরা অর্গানাইজেশনগতভাবে যদি আমরা ওইটা চিন্তা করি, হাসপাতালে যেয়ে যদি দেখি যে আমরা প্রবীণ যারা আছি তাদের জন্য স্পেশাল একটা ডোর খোলা থাকে, যদি সেই ডোরটা খোলা থাকে তা দেখা যাবে সেখান থেকে আমরা একটা ভালো সুযোগ সুবিধা আমরা পেতে পারি। তো আজকে আপনারা যারা আমার নেতৃবর্গ যারা আসছেন সবারই দেখলাম খুবই সুন্দর, মানে মানসিকভাবে তারা খুবই সচ্ছল এবং আপনাদের প্রতিভা সত্যিই মানে এটা প্রশংসার দাবিদার না, খুবই ভালো একটা গ্রেডের আপনাদের মানসিক চিন্তা চিন্তাগুলো। এটা হচ্ছে যদি আমরা সমন্বয় করে কাজ করি তবে আজকে আমাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তা যারা কর্মচারী যারা আমরা আছি সবারই কিন্তু এইসবগুলো কাজ করে যদি আমরা চলি দেখা যাবে যে সত্যি সত্যি আমরা আমাদের বিভিন্ন আজকে না পারি আগামী দিনের ভবিষ্যতের জন্য একটা ভালো একটা উইন্ডো আমরা ওপেন করতে পারবো। আপনারা জানেন যে এখন হচ্ছে বাংলাদেশে বেশ কিছুদিন আগে একটা সংস্থা ছিল, মুক্তিযোদ্ধাদের একটা সংস্থা ছিল। এই সংস্থার প্রতি আমাদের সবার একটা অবশ্যই একটা শ্রদ্ধাবোধ আছে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং এই মুক্তিযোদ্ধা সংস্থা যেটা করেছিলেন তার মাধ্যমে কিন্তু অবসরপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বা যারা যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করে আসছিল।
ঠিক এটাকে অনুসরণ করেই রিসেন্টলি আপনারা জানেন জুলাই ফাউন্ডেশন বলে একটা অর্গানাইজেশন বাংলাদেশে আগাচ্ছে এবং জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে সরকারের বিভিন্ন ধরনের সেলগুলো থেকে তারা সাহায্য নিচ্ছে, নিয়ে নিয়ে তারা চেষ্টা করতেছে আগামী প্রজন্মের জন্য এই ধরনের কাজ করার জন্য। ঠিক আমি যদি মনে করি এটা আমাদের একটা মানে আমাদের একটা মনে করেন একটা ফিলোসফি, একটা দর্শন, এটা হচ্ছে আমাদের চিন্তাভাবনা। যদি আমরা যদি মনে করি এরকম জুলাই ফাউন্ডেশন যেভাবে একটা সরকারের বিভিন্ন সংস্থার মাধ্যমে সুযোগ সুবিধা গ্রহণ করছে, অবসরপ্রাপ্ত কর্মচারী যে আমরা আজকে যারা আমরা এখানে আছি, আমরা যদি ঠিক সরকারের কাছে যদি এরকম যারা সরকারের যারা খুব উচ্চ পর্যায়ে কর্মরত আছেন তাদের সঙ্গে যদি আমরা এরকম একটা ভিউ নিয়ে কাজ করি, জুলাই ফাউন্ডেশন থেকে যে ধরনের সাহায্য সহযোগিতা পাওয়া যাচ্ছে, আমরা যদি অবসরপ্রাপ্ত কর্মচারী কর্মচারী ফেডারেশন আমরা যারা আছি, পেনশনের হোল্ডার যারা আছে, আমরা যদি ঠিক এ ধরনের একটা সুযোগ সুবিধা গ্রহণ করতে পারি, সেই বিষয়ে আমাদের নেতৃবর্গ যারা আছে এর ব্যাপারে আপনার একটা রূপরেখা তৈরি করে আপনার সরকারের কাছে জিনিসটা আপনি তুলে ধরবেন। এটাই হলো আমার একটা প্রত্যাশা। একই সাথে আমরা যারা এই এখানে যারা আজকে আমরা উপস্থিত আছি, উপস্থিত হয়েছি, আজকে আমাদের উপস্থিত যারা আছি, এই প্রত্যেকেরই একটা নাম ঠিকানা, তো প্রত্যেকটা মোবাইল নাম্বার দিয়ে একটা স্মরণিকা বের করলে আমরা সবাই উপকৃত হব। যেমন অনেকে আমরা চিনছি, দেখছি অনেকদিন পর, কিন্তু সামনের দিকে এটা আমরা যদি এই ধারা যদি অব্যাহত রাখতে চাই, প্রত্যেকের সঙ্গে আমাদের যোগাযোগ করাটা খুবই প্রয়োজন। তো আজকে আমাদের যারা মঞ্চ উপবিষ্ট যারা আছেন আমাদের নেতৃবর্গ, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ যে আজকে অনুষ্ঠানে যারা আমরা উপস্থিত আছি তাদের প্রত্যেকেরই উপস্থিতির উপরে বেস করে তাদের প্রত্যেকের একটা যোগাযোগের জন্য অ্যাটলিস্ট মোবাইল নাম্বার, নাম এবং অর্গানাইজেশনের পরিচিতি দিয়ে একটা ছোট্টখাট্ট একটা পরিচিতির একটা ইয়ের বিষয়গুলোকে যদি আমরা টাইপ করে সবাইকে আমরা দিতে পারি আগামী দিনের জন্য, তাহলে দেখা যাবে আমরা সবাই প্রত্যেকের সঙ্গে একটা ইন্টারাকশনসটা আমাদের ভালো হবে। তো এই হলো আমার হচ্ছে আমার আমার হলো সাজেশন। আর সাজেশনের তো কোনো শেষ নাই, মানুষ যখন একটা জায়গায় ঠেকবে তখন সেখান থেকে বিভিন্ন ধরনের মতামত বের হয়ে আসবে। তো আজকে একটা খুব আপনারা সবাই জানেন একটা চিরসত্য একটা কথা আছে যে মানুষ বাঁচে হলো কর্মের মাঝে, বয়সের মাঝে না। আজকে যদি আমরা সবাই কর্মের ভিতরে থাকি, যে যেখান থেকেই পারি, যদি আমরা সৎ কর্ম করতে পারি, নিশ্চয়ই মানব কল্যাণের জন্য একটা ভালো উজ্জ্বল একটা দৃষ্টান্ত অনুকরণীয় হবে। তো এটাই হলো আমাদের আসলে আজকের প্রতিপাদ্য বিষয়। আজকে আমাদের বিশ্ব পেনশনার্স দিবস যেটা আছে, এই পেনশন দিবসের ক্ষেত্রে যারা আমাদের সহধর্মিণী আছেন, আমাদের যারা আজকে ছেলে মেয়ে আছেন, আমাদের নাতি নাতনি আছেন, সবার মধ্যে যাতে আজকে আমাদের এই বিষয়গুলোর প্রতিবদ্ধ বিষয়গুলো যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু জিনিস আমাদের কাছে কন্ট্রিবিউশন আমাদের কাছে আসবে। তো আপনাদের সবার আগামী দিনের পথ চলার পথ সুগম হোক, সার্থক হোক। আপনারা সবাই আগামী দিনে একই পতাকার নিচে মানব কল্যাণের জন্য যেন আমরা এগিয়ে আসতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।